আরাফাত ভাই, কি মাথা টাথা গরম নাকি ভাই?
ভাই ভাই মাথা গরম না ভাই, কাস্টমার কিনতে আসলে বলে ভাই এই বাইক বলে রাখতে পারবে না, তাই আজকে বেচবো পরে আজকে আমি নিজে টেস্টিং করবো এটা কোয়ালিটি কি ভাই।
আরে আরে গেল তো ভাইঙ্গা।
কোনো ভাঙবে, এই দেন হাতের জোর দিয়ে ইচ্ছা মতো দিতাছি ভাই, ভাঙবে না ভাই।
আরে জাম্পার টাম্পার সব খুলে গেল।
ভাই জাম্পার টাম্পার কিছু খুলবে না, কারণ আজকে টয় বাজার থেকে নিয়ে আসছি এমন এক বাইক, এইটা ঘরে বাইরে উঁচা নিচে সব জায়গায় চালাবেন, কারণ সম্পূর্ণ রাবারের চাকা। এই দেখেন সম্পূর্ণ রাবারের চাকা, ঠিক আছে ভাই, ফুটাবো না, এই দেখেন না জায়গা আবার বড় হয়ে গেছে।
ওরে ভাই ফুটে ভাই, ফুটে গেল না?
আর এটা ঘরে বাইরে যে কোনো জায়গায় চালাবেন, বিয়ারিং চাকা, ওয়েট নিতে পারবে কত জানেন ভাই?
ওরে হুম হুম কত?
এই বাইক টয় বাজার থেকে নিয়ে আসছে, ওয়েট নিতে পারবে অলমোস্ট একশো দশ কেজি পর্যন্ত, একশো দশ।
একশো দশ।
এই দেখেন আমি নিজে ঠিক দেখছেন ভাই, আমি আগে আসলাইলাম, তারপরে মনে করেন যে ফালাইলাম, তারপরে মনে করেন যে ছুরি ঢুকাইলাম, এরপর চালাইলাম, ঠিক আছে।
ওরে ভাই অরিজিনাল সাউন্ড।
এই যে কোয়ালিটি টেস্ট, এরপরের কথা এখানেই কিন্তু শেষ না, এমনি ধরবেন এমনি মারবেন, এমনি ধরবেন এমনি মারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহা এত কষ্ট দিলে
টয় বাজার থেকে এমন বাইক নিয়ে এসেছি, ছোট মরছে ঝাল বেশি, যাদের বাসায় এক থেকে নয় বছর বাচ্চা পর্যন্ত আছে এবং দুইটা বাচ্চা আছে, ভাবতেছেন যে একটা বাইক কিনবেন, এক বাইক দিয়ে দুইজন চালাবেন, তাদের জন্য এই বাইক।
হুম
এটা এক বাচ্চা একলাও চালাতে পারবে, দুই বাচ্চা একসাথেও চালাতে পারবে।
দাম কি অনেক বেশি হবে?
ভাই দাম তো মনে করেন যে ফাড়ায়া দাম, কিন্তু টয় বাজারে আসলে কি দামের দাম কিছু না, পানির দাম, যাতে সবাই নিতে পারে।
কি কন, কত রাখতেছেন?
মার্কেটে চলতেছে কত, আঠাইশ হাজার তিরিশ হাজার, আমরা কত দিব জানেন ভাই?
কত?
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। সানগ্লাস ফ্রি, হেলমেট ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে থেকে কিন্তু আপনি প্রোডাক্ট নিতে পারবেন, প্রবাসে বসে অর্ডার করতে পারবেন, ভিডিও কল দিতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।